অভয়নগর-নওয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শাখা অফিস উদ্বোধন। মতিন গাজীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নওয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শাখা অফিস উদ্বোধন করা হয়েছে।
ইউনিয়ন আছে। আমি বলতেছি ইউনিয়ন বলে কোনো কথা নেই, অভয়নগর নওয়াপাড়া ইকুইপমেন্ট শ্রমিক ইউনিয়ন একটাই, আর কোনো ইউনিয়ন নাই বিষয় মনে করে।
আন্তরিক ঐক্য ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
গত আঠারোই অক্টোবর দুপুর একটা ত্রিশ মিনিটে উপজেলার চেঙ্গুটিয়া বুড়োর দোকানে এ অফিস উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে প্রেমবাগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন শাখা অফিসের প্রধান উপদেষ্টা সিরাজুল ইসলাম মান্নুর সভাপতিত্বে ও শাখা অফিসের উপদেষ্টা শাহিন পারভেজের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নওয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম টুটুল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর থানা শ্রমজীবী সমন্বয় পরিষদের সাবেক সাধারণ সম্পাদক Sheikh Asadullah Asad. Prembagh union equipment handling ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন শাখার অন্যতম উপদেষ্টা আবুল কাশেম, লিয়াকত বিশ্বাস, আল মামুন মোল্লা সহ অন্যান্যরা।